জামাতের
আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ
আদর্শ সমাজ ও রাষ্ট্রে কায়েমের জন্য
সমাজ ও রাষ্ট্রে কায়েমের জন্য
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আল্লাহ।
আল্লাহ।
আজ ৮ নভেম্বর ২০২৫ শনিবার রাজধানী ঢাকার বায়তুল মোকাররম সংলগ্ন ইম্পেরিয়াল কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছে ঐক্যবদ্ধ ও নবগঠিত সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামা'আত-এর অভিষেক অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান আল্লামা মুফতি কাজী মঈন উদ্দিন আশরাফি এবং স্বাগত বক্তব্য রাখেন মহাসচিব প্রফেসর সাইয়েদ ডক্টর আবদুল্লাহ আল মারুফ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কো চেয়ারম্যান মাওলানা আবুল কাশেম নুরি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও দেশের বিশিষ্ট আলেম উলামাগণ। বক্তারা বলেন, মুসলমানদের ঐক্যের মধ্যেই নিহিত রয়েছে শান্তি ও নিরাপত্তা। তারা উল্লেখ করেন, বাংলাদেশ পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, যেখানে ৯২% মানুষ মুসলমান এবং তাদের ৯৯%ই সুন্নি হানাফি। বক্তারা আরও বলেন, বাংলাদেশ আউলিয়া ও তরিকত তাসাউফপন্থী শান্তিকামী মুসলমানদের দেশ। কিন্তু কিছু বিভ্রান্ত চক্র সুন্নি জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এই বাস্তবতায় দেশের তরিকতপন্থী ও সুন্নি আলেমরা ঐক্যবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামা'আত-এর মাধ্যমে নতুন যাত্রা শুরু করেছেন। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই ঐক্যবদ্ধ সংগঠন বাংলাদেশের শান্তি, সংহতি ও ধর্মীয় সম্প্রীতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ পীরে তরিকত ও আলেম উলামাগণ, যাদের মধ্যে ছিলেন সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদিদি, সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি মাইজ ভান্ডারী এবং অধ্যক্ষ শেখ মোহাম্মদ আব্দুল করিম সিরাজনগরী সহ আরও অনেকে।